প্রিয়জনের বিদায় মানুষের মনকে দেয় সর্বাধিক একাকিত্ব। যে ঈশ্বরের অস্তিত্ব প্রতিনিয়ত অনুভব করতে পারে, সে জীবনে কখনো একাকিত্ব বোধ করে না। সবার মধ্যে থেকেও একলা অনুভব করাই হলো সবথেকে কষ্টকর ও কঠিনতম একাকিত্ব। সবার মধ্যে টিকে থাকা সহজ, কিন্তু এক যুঝতে পারা খুবই কঠিন কাজ। শুধুমাত্র বন্ধুত্বের অভাবেই একাকিত্ব এনে দেয় না, একাকিত্ব প্রকৃতপক্ষে লক্ষ্যের অভাব থেকে জন্ম নেয়। মানবজাতি সত্যি বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বকে কামনা করে। এমন কিছু নেই যা তোমার আয়ত্তের বাইরে আছে। নিজের অন্তরে দৃষ্টিপাত করো, তুমি যা চাও সেখানেই তা সুরক্ষিত আছে এবং সেটাই হলো প্রকৃতপক্ষে তুমি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সময় একাকিত্বের যন্ত্রণা ভোগ করছে। কারো স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার সবথেকে খারাপ দিকটি কেবলমাত্র কষ্ট নয়, তা হলো একাকিত্ব। কারণ একাকিত্ব কারোর সাথে ভাগ করে নেওয়া যায় না। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, এটি একটি ধারণা যে তোমাকে কেউ গুরুত্ব দেয় না, তোমার ব্যাপারে কেউ ভাবে না।